দেবদার লজ্জা লাগা দরকার, জাস্ট লজ্জা লাগা দরকার, ঠিক আছে? প্রমোশনাল কিং দেবদা, আমাদের প্রমোশনাল কিং। কারা যেন বলি সেই কথাগুলো, প্রমোশনাল কিং, প্রমোশন কিং। দেবদার মতো বিশ্বে কেউ প্রমোশন করতে পারে না। ওয়ার্ল্ডের 1 নম্বর প্রমোশন কিং দেব, ওয়ার্ল্ডের 1 নম্বর বড় সুপারস্টার হচ্ছে দেব। ভাই কোথায় গেল সব, হাওয়া ফুস হয়ে গেছে না? খাদানের টিজার আসার কথা ছিল কালকে সকাল 11টার সময়, ঠিক আছে? ঢাক ঢোল পিটিয়ে কত মানে ঢেরা পেটানো ঢোল বাজানো চলছিল, নাচানাচি প্যান্ট জামা খুলে চলছিল দেবের যারা ফ্যান্স রয়েছে তাদের। যেহেতু দেবদা পোস্ট করে দিয়েছে বালির মধ্যে ঘুরতে গিয়েছে রুক্মিণীর সাথে, ঠিক আছে, নাচন কোদন করছে ওখানে, বালির মধ্যে আঙুল দিয়ে লিখেছে খাদান আসছে, খাদানের টিজার আসছে 14ই আগস্ট। সেটা নিয়ে কি মাতামাতি কি মাতামাতি, অনেক কিছু আমি দেখছিলাম কদিন ধরে, ঠিক আছে? হঠাৎ করে আজকে কিছুক্ষণ আগে দেখছি দেবদা নিজেই পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে খাদানের টিজার কাল আসছে না। মানে মানে ভাই সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি, মানে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে ভাই, বিশ্বাস করো, ঠিক আছে? মানে এক কথা বলে আর এক কথা, ঠিক আছে? কোনো কথার ভিত্তি নেই, কোনো কথার যুক্তি নেই। মানে মানুষকে কিভাবে ঠকাতে হয়, ঠিক আছে, মানুষের এক্সাইটমেন্টটা নিয়ে কিভাবে ছিনিমিনি খেলতে হয়, সেটা দেবদা ছাড়া আর কেউ জানেন না, কেউ জানেন না। এত এত ফ্যান্সরা যে এক্সাইটেড ছিল দেবদার ফ্যান্সরা, তাদের কথা একটু যদি ভাবতেন দেবদা, তাহলে এই কাজটা করতো না, এই নোংরামিটা করতো না। ভাই দেবদার লজ্জা লাগে না একটুও? কি মনুষ্যত্ব বোধ নেই? মানে উনি কি মানুষ? একটুখানিও লজ্জা করে না? 1%ও তো লজ্জা থাকা দরকার। না ভাই, দেবদার লজ্জা করে না। লজ্জা করা উচিত সেই সমস্ত ক্রিমিনালদের, লজ্জা করা উচিত সেই সমস্ত দেবদার হেটার্সদের যারা টিজারটা না আসা নিয়ে প্রচণ্ড খুশি হয়েছে। আমি কিন্তু খুশি হইনি। খুশিটা কারা হয়েছে জানো? যারা দেবদার হেটার্স, চরম হেটার্স। এই যে খবরটা, এই যে নিউজটা যে দেবদা আগামীকাল টিজারটা আনছেন না, খাদানের টিজারটা, এই খবরটা বা এই যে নিউজটা করার জন্য, এইটা পোস্ট করার জন্য বুকের পাটা থাকা দরকার, বুকের দম থাকা দরকার, যেটা দেবদার রয়েছে। Yes, proud of you দেবদা, proud of you. নিজেকে একটা বাংলা সিনেমা প্রেমী দর্শক হিসাবে আরও একবার গর্বিত অনুভব করছি শুধুমাত্র দেবদার জন্য। দেবদা অনেকবার আমাদেরকে গর্ব অনুভব করিয়েছে, আরও একবার এই ঘটনাটা বা এই যে স্টেপটা দেবদা নিয়েছেন Dev Entertainment Ventures থেকে, এই যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যে এত বড় একটা প্রজেক্ট, খাদানের মতো একটা হিউজ লেভেলের একটা বিগ বাজেটের সিনেমা, অ্যাকশন সিনেমা দেবদার যেটা আসতে চলেছে, যেটার দিকে তাকিয়ে প্রচুর দেবিয়ান্স রয়েছে, প্রচুর দর্শক রয়েছে, দেশ বিদেশে দেবদার যারা ফ্যান্সরা রয়েছে তারা পর্যন্ত এক্সাইটেড। টিজারটা কালকে আসবে সেটা সবাই জানতো, আমরা জানতাম, প্রচুর এক্সাইটেড ছিলাম আমরা। বাট এই সিদ্ধান্তটা যেটা আসবে না টিজারটা, এই সিদ্ধান্তটাকেও কুর্নিশ জানাতে হচ্ছে। Hats off to you, salute you দেবদা, ঠিক আছে? You are great man, you are great দেবদা, ঠিক আছে? আমি নমস্কার জানাচ্ছি দেবদা তোমাকে। এবং আমি জানি না যে অনেকেই হয়তো আমার ভিডিওর শুরুটা দেখে, শুরুর অ্যাক্টিংটা দেখে অনেকেই হয়তো আমার গালাগালি খিস্তি দিতে শুরু করেছিলে, বাট বিশ্বাস করো বন্ধুরা, এইটা আমি বোঝানোর জন্যই অ্যাক্টিংটা করলাম যে এইরকমভাবে অনেকেই কিন্তু উৎসব করছে যে খাদানের টিজার আসবে না, বাট কেন আসবে না, কি কারণে আসবে না, এই জিনিসটা কিন্তু অনেকে খতিয়ে দেখছেন না। এইটা যখনই তারা চোখে পড়বে তাদের, ঠিক আছে, তখন তাদের রেসপেক্টটা বেড়ে যাবে দেবদার প্রতি। আরজি করের ঘটনাটা, আরজি করের যে কলেজের যে ঘটনাটা, মেডিকেল কলেজের যে ঘটনাটা ঘটে গিয়েছে, যে দিদিটার সাথে এই ঘটনাটা ঘটেছে, যে নোংরামিটা ঘটেছে, যে চরমতম সমাজের নিকৃষ্টতম একটা বাজে ক্রাইম যে ঘটেছে দিদিটার সাথে, ঠাকুরের কাছে প্রার্থনা করছি এইরকম ঘটনা যেন আর কারোর ক্ষেত্রে না হয়, কোনো মায়ের কোল যেন খালি না হয়, সবার বাড়িতে মা বোন দিদিরা রয়েছে। তাই এটা তো খুবই দুঃখজনক বিষয় এবং এটার ধিক্কারজনক এবং এটার প্রতি শ্রদ্ধা জানিয়ে দেবদা এইটা কিন্তু ইনিশিয়েটিভটা নিয়েছেন যে টিজারটা আসছে না। তারা মনোযোগ দিয়েছেন, দেবদা এবং দেবদার এন্টায়ার টিম অফ খাদান, তারা কিন্তু মনোযোগ দিয়েছেন যে দোষীদের যেন শাস্তি হয়, সমস্ত অপরাধীদের যেন ধরা হয় এই কাণ্ডটায়, আরজিকরের ঘটনাটায় যারা যারা দোষী সাব্যস্ত হয়েছে এবং আরও খোঁজা চলছে, সবাইকে যাতে খোঁজাটা হয় এবং তাদের যেন ঠিকমতো শাস্তি দেওয়া হয়, ভয়ঙ্কর লেভেলের যেন শাস্তি দেওয়া হয়, আইনটা যেন কঠোর মতো হয়। এবং এটা তো অত্যন্ত ধিক্কারজনক ঘটনা তো বটেই, এবং জাস্টিসটা যেন পায় ওই দিদিটা, এইটার জন্য কিন্তু এই যে দেবদার উদ্যোগটা, সাধুবাদ জানাতেই হবে। আমি প্রণাম জানাই দেবদাকে এইরকম একটা উদ্যোগ নেয়ার জন্য। দেবদার মতো নায়ক, দেবদা যে নায়ক হিসাবে এত ভালো, সাংসদ হিসাবে এত ভালো, এত উপকারী, সমাজের জন্য এত কিছু ভাবেন, এত কিছু করেন, দেবদা মানুষ হিসাবেও কিন্তু অত্যন্ত বড় মনের একজন মানুষ, সেটার প্রমাণ আজ দিয়ে দিলেন দেবদা। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে নোটিশটা Dev Entertainment Ventures থেকে দেওয়া হয়েছে, দেবদা পাশে দাঁড়িয়েছে, তাদের মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং এর জাস্টিসটা তারা কিন্তু চাইছেন, জাস্টিসটা পাওয়াটা দরকার, ঠিক আছে? তো খাদানের টিজার কালকে আসছে না। আর যারা যারা ভাবছো যে খাদানের প্রমোশনের প্রচণ্ড বেশি ক্ষতি হয়ে গিয়েছে এইটার জন্য, এই দেবদার এই ইনিশিয়েটিভটার জন্য, তাদেরকে বলে রাখি, প্রমোশনের ক্ষতি হয়নি খাদানের, বরঞ্চ খাদান সিনেমার প্রমোশন আরও বেশি এগিয়ে গিয়েছে টিজার না আসার সত্ত্বেও। তার কারণ দেবদা একজন মহৎ ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, এবং আমাদের দেবদা যে মানবিকতার পরিচয় দিয়েছে, যে মানসিকতার পরিচয়টা দিয়েছে আজকে, সেটার জন্য খাদান অনেক অনেকটা বেশি এগিয়ে গিয়েছে প্রমোশনের দিক থেকে। টিজার নাই আসুক, হয়তো অনির্দিষ্টকালের জন্য টিজারটা আসবে না, কিছুদিন পরে আসবে, তার সত্ত্বেও বলবো এই যে কাজটা দেবদা করেছেন না আজকে, দেবদা তুমি বস সেরা, hats off to you man. আরও একবার বলতে বাধ্য হচ্ছি, আমি গর্বিত, আমি বাঙালি। দেবদার মতো নায়ক যে আমাদের এখানে এখনও রয়েছে টলিউডে, সেটার জন্য ধন্যবাদ দেবদা, লাভ you.